Internet ব্যালেন্স হলো 8.50 জিবি। অফার জানতে ও কিনতে।
আসসালামু আলাইকুম, রাতুল বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, একটা প্রশ্ন ছিল, সেইটা হইতেছে আমরা জানি যে অনেকেই কিন্তু 5 জিবি করে ইন্টারনেট পেয়েছেন, কিন্তু এটা কি প্রত্যেকের ক্ষেত্রে কি 5 জিবি করে ইন্টারনেট দেওয়া হয়েছে, নাকি দেখা যাচ্ছে কারো ক্ষেত্রে বেশি কারো ক্ষেত্রে কম? একটু ক্লিয়ার করবেন?
জি হ্যাঁ স্যার, সকলকেই স্যার 5 জিবি করে দেওয়া হয়েছে, কাউকে কম বেশি দেওয়া হয়নি। কারণ আপনারা যেহেতু সকলেই ইন্টারনেট ব্যবহার করতে পারেননি, যে কারণে স্যার সকলকে এটি দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি যাদের আগে যে অবশিষ্ট যে এমবিগুলো ছিল এইটার উপলক্ষে দেওয়া হয়েছে, নাকি যাদের ছিল না মানে প্রত্যেকেরই দেওয়া হয়েছে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
স্যার প্রত্যেককেই দেওয়া হয়েছে, কারণ অনেকে এমন রয়েছে যারা আর কি যখন ইন্টারনেট সমস্যাটি হয়েছে তারা ইন্টারনেট প্যাক পারচেস করে নেয়নি, কারণ তারা তখন ব্যবহার করতে পারবে না। এই জন্য কিন্তু অনেকেই পারচেস করে নেয়নি এবং সকলের বিষয়গুলো মাথায় রেখে কর্তৃপক্ষের নির্দেশনায় সকলকেই স্যার 5 জিবি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে তো অনেকেরই দেখা যাচ্ছে যে মানে 5 জিবি করেছিল এমনটা তো না, অনেকে 10 জিবি 20 জিবি এরকম করেছিল।
জি হ্যাঁ, অবশ্যই স্যার, সেক্ষেত্রে সকলের বিষয় স্যার সমন্বয় করেই স্যার 5 জিবি করে দেওয়া হয়েছে। এটি তো স্যার কর্তৃপক্ষ থেকে নির্দেশনা, মানে কর্তৃপক্ষ থেকে এই বিষয়গুলো নিয়ে পর্যবেক্ষণ করে সকল বিষয়গুলো মাথায় রেখে তারা এই ধরনের একটি সমাধান দিয়েছে।
ও আচ্ছা, তার মানে প্রত্যেকটা গ্রাহকের যে কয়টা সিম আছে প্রত্যেকটা সিম থেকেই 5 জিবি করে ইন্টারনেট পাওয়া গেছে, তাই তো?
জি জি
আচ্ছা, আর এটার মেয়াদ কতদিন?
জি, এটির মেয়াদ রয়েছে 3 দিনের জন্য।
3 দিনের জন্য। আর এটা তো, আচ্ছা, এটা তো 3 দিনের জন্য, আমরা তো ইন্টারনেট ব্যবহার করতে পারি না অনেক দিন, তো কয়েকটা দিন হয়ে গেছে, তো এখানে 3 দিনের কেন আসলো?
স্যার আপনার সাথে জি
আর আমাদের 5 জিবি করে।
স্যার খুবই দুঃখিত।
জি।
না জি স্যার, বিষয়টির জন্য স্যার খুবই দুঃখিত। মানে এটি তো স্যার আমাদের প্রান্ত থেকে দেওয়া হয়নি, এটি তো স্যার কর্তৃপক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে সরাসরি, যে কারণে স্যার তারা এটি 3 জিবি যেহেতু আপনাকে মানে 3 দিন মেয়াদে 5 জিবি করে দেওয়ার কথা বলা হয়েছে, যে কারণে কিন্তু 3 দিন মেয়াদে 5 জিবি করে আপনাদেরকে দেওয়া হয়েছে।
আর এটা যদি মানে আজকের দিন সহ কি মানে 3 দিন পাবো নাকি?
জি
আচ্ছা, আজকের দিন সহ যদি আমরা 3 দিন পাই, তো আমরা তো নেটের যে স্পিড আমরা সেটাই পাইতেছি না, তারপর আমরা এটা ব্যবহার করবো কেমনে?
স্যার, বিষয়টির জন্য খুবই দুঃখিত স্যার। সেক্ষেত্রে আপনি কি ধরনের সমস্যা পাচ্ছেন এক্স্যাক্টলি একটু জানাবেন?
মানে আমাদের যেরকম যে স্পিডটা পাওয়ার কথা আমরা সেই স্পিডটাই পাচ্ছি না, আমরা তো ইউজই করতে পারতেছি না, আমরা ইউটিউবে ঢুকবো সেটাও ঢুকতে পারি না।
জি স্যার, ইউটিউব তো স্যার এখন আপনি ব্যবহার করতে পারবেন না স্যার।
তা
কাইন্ডলি জানিয়ে রাখি, দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সকল মোবাইল অপারেটরে ইন্টারনেটের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কিছু অ্যাপ্লিকেশন ব্যবহারের সমস্যা রয়েছে, যেমন মেটা সার্ভিসগুলো, যার মধ্যে রয়েছে Facebook, Facebook Messenger, WhatsApp, YouTube, TikTok, Instagram, Twitter. এই ধরনের প্ল্যাটফর্মগুলো স্যার আপনারা ব্যবহার করতে পারবেন না, এগুলো স্যার কর্তৃপক্ষ থেকে বন্ধ করে রাখা হয়েছে।
আচ্ছা, তাহলে যে আমরা 5 জিবি যে ইন্টারনেটটা পেলাম, এটা আমরা ব্যবহার করবো কিসে?
স্যার এই কয়েকটি প্ল্যাটফর্ম ব্যতীত অন্যান্য মাধ্যমগুলোতে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন এবং কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে এই কয়েকটি প্ল্যাটফর্ম কখন অ্যাক্টিভেট করে দেওয়া হবে। স্যার এই বিষয়গুলো নিয়ে স্যার বিটিআরসি থেকে আলোচনা করতে, স্যার এগুলো তো আমাদের প্রান্ত থেকে বলা সম্ভব নয়, এগুলো স্যার বিটিআরসি থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে।
জান। আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া, ঠিক আছে, thank you.
G welcome sir, আপনার সাথে কথা বলে স্যার ভালো লাগলো, ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।